হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি শ্রীতমা, আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে মঙ্গলবার, সকালবেলা উঠে নিজে ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে চলে এসেছি কিন্তু রান্নাঘরে মেয়ের জন্য টিফিন তৈরি করতে, মেয়ের সকালের খাবার তৈরি করতে। ও স্কুলে বেরিয়ে যাবে 8টার সময়।
এই কুটু, এই ওঠ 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 ওঠ, 8টা 7টা 20 হয়ে গেছে, ওঠ।
মেয়েকে ঘুম থেকে তুলে দিয়েছি, আর এখানে কিন্তু টিফিনটাও আমার রেডি করা হয়ে গেছে। দুটো শর্ট ব্রেকের জন্য ডার্ক ফ্যান্টাসি দিয়ে দিয়েছি, এখানে দুটো পরোটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কিন্তু একটু আলু পেঁয়াজ দিয়ে একটু ডিম ভুর্জি মতন, কারণ ও আলু চচ্চড়ি খেতে খুব একটা পছন্দ করে না, তো ওটাই বানিয়ে দিই ওকে। আর এখানে দেখো মেয়ে কিন্তু রেডি হয়ে গেছে, ড্রেস পরে, ও স্নান টান করে ড্রেস পরে রেডি হয়ে গেছে। আর এখানে আমি ওকে খাইয়ে দিতে এসেছি, খাইয়ে ওর চুলটা বেঁধে দিলাম। চুলটা বাঁধতে পারে না, এছাড়া সবই ও নিজেরটা নিজে করে নেয়, অনেক ছোটো থেকেই ও করে, আমাকে করে দিতে হয় না। তো ফাইনালি এবার ও স্কুলের জন্য বেরিয়ে যাচ্ছে। এই যে ওর বাবা নিচে অলরেডি চলে গেছে, ও এবার নিচে গেলে ওরা বেরিয়ে যাবে। ওই 8টা 10-15-তে ওরা বেরোলো, 9টার মধ্যে স্কুলে ঢুকে যাবে। তারপরে এখানে আমি চলে এসেছি আমাদের সকালে টিফিন বানাতে। এখানে দেখো সবুজ মটরশুঁটি দিয়ে আলু দিয়ে একটু ঘুগনি মতন বানাচ্ছি, আর একটু বেশি করেই বানিয়ে রাখছি, রাত্রের জন্য হয়ে যাবে। আর এখানে আগের দিন রাত্রে কড়াইশুঁটির কচুরি করেছিলাম, সেই পুরটাই ছিল, সেটা দিয়েই প্রীতমের জন্য 2-3টে আর আমার জন্য দুটো বানিয়ে নেব, নিয়ে সকালের টিফিনটা আমাদের হয়েই যাবে। এখানে আমি একদম বেলে নিয়েছি, বেলে নিয়ে এবারে ভেজে নেব। এখানে আমার টিফিন কিন্তু রেডি। দেখো প্রীতমকে দিয়ে দিয়েছি, এখানে একটু উপরে পেঁয়াজ কুচি আর একটু লেবুর রস দিয়ে দিয়েছিলাম, বেশ ভালো লাগছিলো খেতে। আর এখানে আমার জন্য আমি চাও বসিয়েছি, সকাল থেকে চা খাওয়ার টাইম পাইনি, তাই একেবারে ও আসার পরে টিফিনটা রেডি করে দিয়ে টিফিনের সাথে একবার একটু চা খেয়ে নেব।
এসেছি, আর এখানে রান্না করতে হচ্ছে বেগুন ভাজা, এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে করবো হচ্ছে আলু দিয়ে ফুলকপি দিয়ে ডিমের ঝোল। তো এই হচ্ছে আজকে আমার রান্না। আর আজকে আমার কোনো কাজ করতে ইচ্ছা করছে না। আবার লাইভও আছে 2:30টার সময়, 2:30টার সময় লাইভেও বসবো। এক একদিন থাকে এরকম, যখন মানে কাজ করতে ইচ্ছা করে না। তো আজকের দিনটা হচ্ছে সেরকম যে আমার একদমই কাজ করতে ভালো লাগছে না, কিন্তু কী করবো, করতে হবে, কেউ করে দেওয়ার নেই। চলো রান্নাটা করে নিই।
তো দেখো এখন রেডি হয়ে নিয়েছি। এখন কিন্তু তোমার আমার স্নান টান সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, স্নান হয়ে গেছে, আজকে পুজোও দিয়ে নিয়েছি। দেখো একদম মায়ের এখানে অমাবস্যা যেহেতু পুরো মায়ের একদম মালা টালা দিয়ে পুজো দিয়ে খাওয়াও হয়ে গেছে। প্রীতম চলে গেছে মেয়েকে আনতে, আর আমি এখন লাইভে বসবো, যে কারণে একটু রেডি হয়েছি। আজকে কুর্তি পরেছি, আজকে আর শাড়ি পরিনি, কুর্তি পরেছি, পরে এখন লাইভটা করবো। লাইভটা করে আবার বিকেলে একটু হাঁটতে যাওয়ার আছে, তো চলো লাইভটা করে নিই। লাইভটা করে নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর লাইভের ভিডিও পরে আমি একদিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তো আজকে আর শেয়ার করতে পারবো না। তো চলো লাইভটা করে নিই। আমার লাইভ করা কমপ্লিট, লাইভ করে নিয়েছি। দেখো এখন আবার বেরোবো, যাবো একটু হাঁটতে, কারণ এখন একটু ডেলি সকালবেলা হচ্ছে না, তো বিকেলবেলা করেই হাঁটছি। তো চলো হেঁটে আসি, আর কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো, কোন জায়গায় হাঁটতে যাই, আমি আগের ব্লগেও শেয়ার করেছি। তো চলো হেঁটে এসে আবার তোমাদের সাথে দেখা হবে।
তো দেখো চলে এসেছি, এই মাঠটাতেই আমরা এখন হাঁটবো, কিছুক্ষণ স্কুটি চালাবো, তারপরে কিন্তু একেবারে মেয়েকে নিয়ে বাড়ি যাব। আর ব্লগটাকেও এখানে এন্ড করছি। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর সবাই খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন এইটুকু, টাটা।